মঙ্গলবার আরজিকরের ঘটনার প্রতিবাদে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের নামে Nabanna অভিযানের ডাক দেওয়া হয়েছিল, কিন্তু প্রথম থেকে এই মিছিল নিয়ে প্রশ্ন তৈরি হয়েছিল। কখনো বা প্রশ্ন উঠেছে ছাত্র সমাজের Nabanna অভিযানের মুখ শুভঙ্কর হালদারকে নিয়ে, কারণ বিভিন্ন মহলের অভিযোগ এই অভিযানের পেছনে বকলমে গেরুয়া শিবিরেরই ইন্ধন রয়েছে। রাজপথে মিছিল নামতেই সেই আশঙ্কাই যেন সত্যি হলো। রাজপথে মানুষের ঢল, কিন্তু ছাত্র সমাজের মিছিলে ছাত্র কই? সেই প্রশ্নই যেন মাথাচাড়া দিচ্ছে নেটপাড়ায়। কলেজ স্ট্রিট হয়ে Nabanna অভিযানের ডাক দেওয়া হয়েছিল। সেই কলেজ স্ট্রিটের মিছিলের শুরুতেই সেখানে উপস্থিত থাকতে দেখা যায় অর্জুন সিংকে। কথা ছিল এই মিছিলে নাকি কোনো রাজনীতির রং লাগবে না, শুধুমাত্র জাতীয় পতাকা নিয়ে অরাজনৈতিক ব্যানারে আরজিকর কাণ্ডের বিচার চেয়ে পথে নামবে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ। কিন্তু মিছিল শুরু হতেই অর্জুন সিংকে দেখে চমকে ওঠেন নেটিজনরা। তাদের প্রশ্ন, অরাজনৈতিক এই মিছিলের মুখ কিভাবে অর্জুন সিং হতে পারে? বেলা বাড়তেই ধীরে ধীরে মিছিল এগোতে থাকে Nabanna র দিকে। ততক্ষণে ভাইরাল মিছিলের একাধিক ফুটেজ, আর সেসব ফুটেজে ততক্ষণে ছাত্র খুঁজতে রীতিমতো ব্যর্থ নেটপাড়া। ফলে বেলা বাড়তেই সোশ্যাল মিডিয়ায় ধীরে ধীরে বাড়তে লাগলো পোস্টের সংখ্যা। কেউ মজা করে বলছেন পড়াশোনার কোনো বয়স হয় না, কেউ আবার বলছেন ছাত্র সমাজের মিছিলে কোনো ছাত্রই নেই। কারো মত পশ্চিমবঙ্গের ছাত্র সমাজের গড়ে বয়স নাকি 50 বছর। কেউ আবার বলছেন শেখার আদতেই কোনো বয়স হয় না। ইতিমধ্যেই ভাইরাল হয়েছে আরো কয়েকটি ছবি, যার মধ্যে একটি ভিডিও নজর কেড়েছে সকলের। একজন বয়স্ক ব্যক্তি, হাতে জাতীয় পতাকা, একগাল সাদা দাড়ি, কলকাতা পুলিশের জলকামানের সামনে দাঁড়িয়ে তিনি প্রতিবাদ করছেন, যাকে দেখে নেটিজনদের দাবি ইনি কোথাকার ছাত্র।